তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা কিন্তু ওজি ল্যাবের একটা অফার। তো এইখানে কিন্তু আমি পিসিতে ভিডিওটা করতেছি, ফোনে করতে চাইছিলাম কিন্তু ফোনে আমি অনেক বাধার সম্মুখীন হয়েছি, এই জন্য আমি আর কি পিসিতে দেখিয়ে দিচ্ছি। সমস্যা নেই, ওনারা ফোন দিয়েই করবেন, মিসেস ব্রাউজার দিয়ে করবেন। তো এখানে কিন্তু আমি একটা ভিডিওতে গতকাল রাত্রে একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম গ্রুপে, দেখুন ওজি ল্যাবের একটা ফসেট নিতে বলছিলাম, চব্বিশ ঘন্টা পর পর এই ফসেটটা অবশ্যই নেবেন। আর যারা অলরেডি ফসেট পেয়ে গেছেন আপনারা সব কিছু এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এখানে দেখুন ওজি ল্যাবের যে ফসেটের লিঙ্কটা ছিল, এই ফসেটের লিঙ্কটা কিন্তু এইটা, এই দেখুন ওজি ল্যাবের। তো ফার্স্টে এখানে কিন্তু এই এই যে বড় সড়ো পোস্টটা আমি করে দিব গ্রুপে। তো এই পোস্টটা করে দেওয়ার পর আপনারা কী করেন, ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করুন, এই যে এই যে অফিসিয়াল যে ফসেট লিঙ্কে একটা ক্লিক করুন। এই যে ফসেট লিঙ্কে ক্লিক করলে আমাদের দেখবেন সেম এমন একটা সাইটে নিয়ে আসবে। আসার পরে এখানে আমাদের হিউম্যানিটি এটা আগে কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করে নেওয়ার উপরে একটা অ্যাড্রেস দিয়ে, তো আমি এটা কমপ্লিট করে নিয়ে নিচ্ছি আমাদের সামনেই। তো কমপ্লিট করে নেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে আমাদের মেটাম্যাক্স অ্যাড্রেসটা দিতে হবে। দেখুন এই যে মেটাম্যাক্স আমাদের মিসেস ব্রাউজারের যে মেটাম্যাক্স অ্যাড্রেসটা আছে, এই মেটাম্যাক্স অ্যাড্রেসটা কপি করে এনে এখানে দিয়ে দিতে হবে। আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তবে এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তারপরে রিকোয়েস্টে ক্লিক করেন, দেখুন আমার অলরেডি ফসেট নেওয়া এগারো ঘন্টা পরে কিন্তু এই ফসেটটা আমি নিতে পারবো। তো এই ফসেটের কাজটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। ফসেটের কাজটা দেখিয়ে দেওয়ার পরে এখন আমি চলে যাব মূল কাজে। তো মূল কাজে যাওয়ার জন্য এখানে দেখবেন ফার্স্টে দেখবেন এখানে চেইন লিস্টের একটা টাস্ক থাকবে, এই যে চেইন লিস্ট ওপরে। তো তাদের যে এই যে দেখুন আমি কিন্তু এখন আছি অন্য নেটওয়ার্কে, তারা আমরা আমরা যে ফসেটটা নিছেন এই ফসেটটা দেখার জন্য এখানে কিন্তু সেই ফসেটটা শো করছে না, এটা দেখার জন্য এই যে চেইন লিস্টটা অবশ্যই অ্যাড করে নেবেন। তো ফার্স্টে চেইন লিস্টে একটা ক্লিক করেন। চেইন লিস্টে ক্লিক করার পরে আমাদের মেটাম্যাক্সে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আমাদের মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করতে বলবো। তো মেটাম্যাক্স ওয়ালেটটা আমি সিম্পলভাবে কানেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে অ্যাড টু মেটাম্যাক্স, এখানে দেখবেন অ্যাড টু মেটাম্যাক্স আছে, আর এখানে ওয়ালেটটা কানেক্ট করুন, অ্যাড টু মেটাম্যাক্স একটা ক্লিক করুন। অ্যাড টু মেটাম্যাক্সে ক্লিক করার পরে এখানে অ্যাপ্রুভটা দিয়ে দিবেন। তো আমি অ্যাপ্রুভটা দিয়ে দিলাম। অ্যাপ্রুভটা দিয়ে দেওয়ার পরে এখানে আবার মেটাম্যাক্সে যাবেন। যাওয়ার পরে দেখবেন আমাদের ফসেটটা দেখতে পাবেন। দেখুন আমি ইওজিআই যে ফসেটটা নিয়েছিলাম এটা কিন্তু দেখতে পাচ্ছি আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবে হয়তো আপনাদের। তো আমার কিন্তু একটু বেশি আছে, কারণ আমি তিন থেকে চার দিন এখানে কাজ করতেছি, যে কারণে আমার কিন্তু ফসেটটা আছে। এখানে আপনাদের ফসেটটা যারা পাইছেন তাদের জিরো পয়েন্ট ওয়ান বা টু এখানে শো করবে, তাহলে বুঝবেন আপনারা ফসেট পাইছেন। আর প্রতিনিয়ত এই তাদের অফিসিয়াল যে এই যে লিঙ্কটা আছে এখান থেকে আপনারা প্রতিনিয়ত তাদের ফসেটটা নেবেন আর কি। তো এই কাজটা কমপ্লিট করে ফেললাম। তো দেখুন দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট, এইটার কাজ কমপ্লিট, এটার কাজ কমপ্লিট, এটার কাজ কমপ্লিট। তো এবার থাকবে এই যে টাস্কটা। তো এই টাস্কটা কীভাবে করবেন, এই এবার থাকবে কিন্তু এটার টাস্ক। তো এই যে দেখুন এটার টাস্ক কমপ্লিট করে দিলাম, আর এটা কিন্তু ফসেটের লিঙ্ক। আর এবার থাকবে কিন্তু এই যে টাস্কটা, এখান থেকে আমাদের তাদের কিন্তু এই যে দেখুন ইউএসডিটি, বিটিসি আর ইথিরিয়ান, এই যে এই তিনটা কিন্তু আমাদের ফসেট নিতে হবে। আমাদের এই যে এই ফসেটটা নিছেন, এই ফসেট দিয়ে এই ফসেটটা নিতে হবে। এই তিনটা ফসেট তো আমি দেখিয়ে দেবো সেটা। তো তার জন্য ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করেন। এই লিঙ্ক আর এই লিঙ্ক দুইটাই কিন্তু একই, এইটা আর এইটা কিন্তু দুইটাই একই। তো দুইটা আমি আমাদের সাজিয়ে দিয়ে দিয়েছি। তো ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো এই লিঙ্কে আসার পরে দেখবেন আমাদের একটা সাইটে নিয়ে আসবে, সেম এমন একটা সাইটে নিয়ে আসবে। তো এই সাইটে আসার পর এখানে কানেক্টের উপর একটা ক্লিক করুন। কানেক্টের উপর ক্লিক করার পর মেটামাস্কে একটা পারমিশন দিবেন। তো মেটামাস্ক থেকে এখান থেকে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখুন যে আপনারা যে ফসেটটা নিছেন, এখান থেকে যে ফসেটটা নিছেন না, এই ফসেটের লিঙ্ক কিন্তু এখানেও আছে, এখান থেকেও চাইলে ফসেটটা নিতে পারবেন। তো তার জন্য ফার্স্টে এইখানে ক্লিক করে দেখুন এ ও জি আই, এইখানে ক্লিক করে এই ফসেটটা নেওয়া লাগবে না, কারণ এই ফসেটের কিন্তু অফিসিয়াল লিঙ্ক কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো এইখানে আমাদের কাজ হবে শুধু এইখানে ক্লিক করে এই তিনটা ফসেট নেবেন। এই দেখুন ইউএসডিটি, বিটিসি আর ইথেরিয়াম, এই তিনটা নিয়ে নেবেন। তো তার জন্য এখানে I am humanity এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে ফোনেও করতে পারবেন, সমস্যা না। আগে ক্যাপচাটা ফিল আপ করুন। তো আমি আমার ক্যাপচাটা এখান থেকে ফিল আপ করে নিয়ে নিচ্ছি আগে। তো দেখুন ক্যাপচাটা কিন্তু আমি ফিল আপ করে ফেলছি। ফিল আপ করার পর এখানে ইউএসডিটিটা সিলেক্ট করুন। দেখুন এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করুন অবশ্যই। তারপর এখানে রিকোয়েস্ট ইউএসডিটিতে ক্লিক করুন। রিকোয়েস্ট ইউএসডিটিতে ক্লিক করার পর আমাদের মেটামাস্কের পারমিশন যাবে। দেখুন এই তার জন্য কিন্তু এখানে এ ও জিআই ফসেটের ফিটা লাগতেছে এই ইউএসডিটি নেওয়ার জন্য। তো এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এখানে দেখুন আমাদের কিছুক্ষণের ভিতরে দশ থেকে বিশ সেকেন্ডের ভিতরে এই ইউএসডিটির ফসেটটা আমাদের মেটামাস্কে দিয়ে দিবে। তারপর এখানে ইউএসডিটির উপর ক্লিক করে বিটিসি সিলেক্ট করুন। এখানে অবশ্যই বিটিসি সিলেক্ট সিলেক্ট করে রিকোয়েস্ট বিটিসিতে ক্লিক করবেন। করার পর এখানে কনফার্ম করে দেবেন। অবশ্য ফোনে আপনারা করতে পারবেন, সমস্যা না, ফোনেও একই। তো এটা করে নেবেন। নেওয়ার পরে zero point zero one B T C কিন্তু আমাদের দিয়ে দিবে। এটা চব্বিশ ঘন্টা পর আবার নিতে পারবেন। তো এখানে চব্বিশ ঘন্টা পরে আবার নেওয়ার দরকার নেই। আপনারা চব্বিশ ঘন্টা পরে শুধুমাত্র এই ফসেট থেকে মেটামাস্কে এই মেন ফসেটটা নেবেন, এটা একবার নেবেন, শুধু আমাদের কাজের লাইনে একবারই নেবেন। তারপর এখানে লাস্টে ইথেরিয়ামটা সিলেক্ট করবেন। ইথেরিয়ামটা সিলেক্ট করার পরে রিকোয়েস্ট ইথেরিয়ামে ক্লিক করবেন। রিকোয়েস্ট ইথেরিয়ামের উপর ক্লিক করার পরে এটা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আমাদের কিন্তু এই ফসেটটা কিন্তু আমাদের এই অ্যাকাউন্টে দিয়ে দিছে। দেখুন এখানে ফসেটটা যে দিছে এটা কিন্তু এই যে টোকেন উপর ক্লিক করে এখানে কিন্তু শো করছে না। তো এইটা শো করার জন্য কী করবেন, ফার্স্টে এই যে অ্যাড টু টোকেনের উপর ক্লিক করেন। দেখুন অ্যাড টু টোকেনের উপর ক্লিক করুন। অ্যাড টু টোকেনের উপর ক্লিক করলে আমাদের মেটামাস্ক একটা পারমিশন যাবে। দেখুন এই তিনটা ফসেট কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। এটা অ্যাড টু টোকেনের উপর ক্লিক করুন। অ্যাড টু টোকেনের উপর ক্লিক করলে মেটামাস্কের ভিতরে যাবেন। যাওয়ার পরে এখানে আমাদের এই ফসেটগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন আমার কিন্তু তিনটা ফসেট তিনটাই কিন্তু পেয়ে গেছি। এটা কিন্তু তাদের মেন ফসেট, এটা মেন ফসেট। আর তাদের ইউএসডি যে এখানে রিকোয়েস্ট দিয়েছি, এখানে দেখুন ইথেরিয়াম আছে, ইথেরিয়ামের ফসেটটাও কিন্তু দেখুন বিশটা ইথেরিয়াম কিন্তু দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু ফসেট। তারপর বিটিসি দিছে, ইউএসডিসি দিছে। দেখুন আপনাদের দিবে কিন্তু দশ হাজার, মানে এখানে বেশি আছে কারণ আমার এর আগে একবার নেওয়া ছিল। তো এই ফসেটগুলো নেওয়ার পরে আমাদের মূল কাজে চলে যাচ্ছে। দেখুন মূল কাজ এখানে কিন্তু প্রত্যেকটা কাজই মূল। তো এখানে দেখুন এই যে সোয়াইপ টোকেন বলে একটা অপশন আছে, এই যে এটা কিন্তু আমাদের এইখানে প্রতিদিন আমাদের কাজ থাকবে। এইখানে এই যে সোয়াইপের যে টাস্কটা আছে, এই যে এই টাস্কটা কিন্তু প্রতিদিন থাকবে। আর এইখানে ওপরের এই এইটা প্রতিদিন থাকবে না, এটা একবার করবেন। আর এটা এইখানে চব্বিশ ঘন্টা পর পর ফসেট নেবেন, আর এটা একবার করবেন, এটাও কোরাস দিয়ে দিলাম, এটা একবার করবেন। ফসেটগুলো একবার নিয়ে নিলে আপনারা আপনাদের হয়ে যাবে, যখন কম পড়বে তখন আবার নেবেন। আর এটাও একবার করতে হবে, এটাও একবার করতে হবে, এটাও একবার করতে হবে। কিন্তু এই যে মিডলে যে এটা দেখিয়ে দিলাম, এইটা কিন্তু আমাদের প্রতিনিয়ত নিতে, প্রতিনিয়ত আমাদের কাজ থাকবে। এইটা সবসময় এসে এখানে টুকটাক সোয়াইপ করবেন আর কি, দু চারবার সোয়াইপ করবেন। তো ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করতেছি, এই লিঙ্কে ক্লিক করার পর এখানে কিন্তু সোয়াইপের টাস্ক, মূলত এখানে যত ট্রানজ্যাকশন হয় তার উপরে সিলেক্ট করে কিন্তু আমাদের তাদের মেন নেট যখন আসবে আপনারা এই লোকেশনটা পাবেন।
তো এইখানে আসার পরে দেখুন আমি এখান থেকে যে ফসেটটা নিয়েছিলাম, এখানে যে ফসেটটা নিয়েছিলাম এই লিঙ্ক আর এই লিঙ্ক দুইটাই কিন্তু একই। দেখুন এই লিঙ্কে যাওয়ার জন্য এই যে সোয়াইপে আছে না, এই যে ফসেটের উপরে ক্লিক করে দেখুন সেই সাইটেই, আর এখানে সোয়াইপে ক্লিক করলে এই সোয়াইপের সাইট। তো এখানে দুইটাই কিন্তু একই, তবুও আমি আলাদা আলাদা করে দিয়েছি। তো যাই হোক সোয়াইপের এই টাস্ক আছে, তো যেহেতু প্রতিদিন আমাদের সোয়াইপটা করতে হবে তো সোয়াইপে আসবেন। আসার পর এখানে ওয়ালেটটা কানেক্ট থাকবে, থাকার পরে এখানে উপরে দিবেন ইউএসডিটি বা যে কোনো একটা সিলেক্ট করবেন। ইউএসডিটি যেহেতু আমাদের তিনটা ফসেট আছে, উপরে দিলাম আমি বিটিসি, বিটিসি দিয়ে নিচে দিবেন ইউএসডিটি, ইউএসডিটি দিয়ে দেখুন উপরে আছে বিটিসি আমার জিরো পয়েন্ট জিরো টু, তো এখানে zero point zero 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 one দিলাম। দেওয়ার পরে এখানে সোয়াইপে একটা ক্লিক করুন, সোয়াইপে ক্লিক করার পরে এখানে দেখুন মেটামাস্কে একটা পারমিশন দেওয়া, দেখুন পারমিশনটা অ্যালাউ হচ্ছে আমার। তো এখানে দেওয়ার পরে এখানে কনফার্ম করেন, এই পারমিশনগুলো কিন্তু একটু সময় লাগে এই কাজগুলো করতে। তো ফার্স্টে কনফার্ম করুন, কনফার্ম করার পরে এখানে এটা কনফার্ম করে দিবেন। দেখুন আবার আমি কনফার্ম করতেছি, এখানে ফি কাটবে কিন্তু, এখানে কিন্তু একবার দেখুন সোয়াইপ কিন্তু কমপ্লিট, বিটিসি থেকে ইউএসডিটি বানালাম। আবার এটা এই দুইটা মাঝখানে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে আবার উপরে তুলে দেবেন ইউএসডিটি দিয়ে এইখানে দেবেন একশো ডলার, একশো দিবেন, দিয়ে আবার এটা দিয়ে আবার বিটিসি বানাবেন। এখানে সোয়াইপ করবেন, এখানে ওরা ধরা সোয়াইপ করবেন আর কি, প্রতিদিন দশ বারো বার করবেন। এখানে শুধুমাত্র যে ইউএসডিটি আর বিটিসি করবেন তা কিন্তু না, এখানে কিন্তু অনেকগুলো পেয়ার আছে। তো দেখুন আমি সোয়াইপ করতেছি, এটা করার পর এখানে কনফার্ম দিয়ে দিলাম, আমাদের মেটামাস্কের পারমিশন যাবে, এটা হয়ে গেছে। আবার এইখানে কী করবেন, এবার নিচে দেখুন বিটিসি দিয়ে এখানে আবার ইথেরিয়াম দিবেন, দিয়ে এই যে ইউএসডিটি আছে এটা দিয়ে আবার ইথেরিয়াম বানাবেন, একশো ডলার দিয়ে আমি আবার ইথেরিয়াম বানিয়ে নিচ্ছি। এখানে সোয়াইপ করবেন আর কি, বিটিসি, ইথেরিয়াম আর ইউএসডিটি এটা দিয়ে উল্টো সুল্টোভাবে বিভিন্নভাবে এখানে সোয়াইপটা করবেন, ওরা ধরা সোয়াইপ করবেন এখানে। তো তার জন্য কিন্তু ফির প্রয়োজন হবে। দেখুন আমার কিন্তু ফিগুলো কেটে যাচ্ছে এখানে, এই যে মেন ফি কিন্তু এটা, এই যে চব্বিশ ঘন্টা পর পর এটা নিতে হবে। দেখুন এই ফসেটের ফি এগুলো কিন্তু পেন্ডিং আছে, দেখুন সবগুলো কিন্তু পেন্ডিং আছে, আস্তে আস্তে এগুলো সব কমপ্লিট হবে, সবগুলো আস্তে আস্তে কমপ্লিট হবে। তো এখানে তাদের সাইটটা অনেক স্লো, তাদের এখানে ব্লক চেইন অনেক স্লো আছে, যেখানে কিন্তু এগুলো কিন্তু সাথে সাথে হচ্ছে না। তো এইগুলো করার পর দেখুন এখানে আমি ইথিরিয়া ইউএসডিটি দিয়ে ইথেরিয়াম তৈরি করলাম। তারপর এখানে ছোট্ট দাগের উপর ক্লিক করে আবার ইথেরিয়ামটা উপরে তুলে দিলাম, যেহেতু বিশটা ইথেরিয়াম আছে zero point zero zero one দিলাম, দিয়ে এখানে আবার যে কোনো অ্যামাউন্ট দিবেন, দিয়ে আবার ইউএসডিটি বানাবেন। তো আমি এখানে সোয়াইপে ক্লিক করতেছি, সোয়াইপে ক্লিক করার পরে এটাও আমি করে নিচ্ছি। দেখুন এখানে কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করে দিলে দেখুন এখানে সোয়াইপের টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখুন এখানে আবার বেশি কাটতেছে, এখানে যদি বেশি ফি কাটে দেখুন দুইটা এই ইওজিআই ফি কাটতেছে, এটা তাহলে করবেন না, কারণ ইথেরিয়াম দিয়ে ইউএসডিটি পেয়ারা হবে না। সেহেতু এখানে ইথেরিয়ামের উপর ক্লিক করে এখানে দিবেন বিটিসি দিবেন, বিটিসি দিবেন বা এখানে ইউএসডিটি দিবেন, দিয়ে এখানে একশো ডলার দিয়ে করবেন, যে কোনো একটা ইসের সাথে আর কি এখানে সোয়াইপ করবেন, ওরা ধরা সোয়াইপ করবেন, তাহলে দেখবেন এখানে হবে আর কি। তো এইভাবে আপনাদের প্রতিনিয়ত কিন্তু কাজটা করতে হবে। তো এইবার কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাজটা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু সাইটে তাদের সাইটে কিন্তু অনেক ঝামেলা, দেখুন পরপর কিন্তু ট্রানজাকশন আসতেছে, এখানে প্রতিনিয়ত আমাদের ট্রানজাকশনটা করতে হবে। তো ট্রানজাকশনটা অবশ্যই প্রতিনিয়ত করুন। দুইশো ডলার দিয়ে আমি আবার দেখুন বিটিসির সাথে একটা ইয়ে করতেছি, এখানে সাইটের সমস্যার জন্য কিন্তু এখানে শো করছে না, আমাদের শো করবে সমস্যা না। তো এখানে দেখুন সাইটে সমস্যার কারণে তাদের কিন্তু শো করছে না, এটা আমি উপরে উঠাই দিলাম।
দিয়ে এখানে দেখুন আবার সোয়াইপ চলে আসছে, দেখুন zero point zero zero eight দিয়ে আবার এখানে সোয়াইপে ক্লিক করলাম, দেখুন মেটাম্যাক্সে ফাউন্ডেশন যাবে, এখানে আর কি সোয়াইপটা করবেন, উল্টো এখানে ইথেরিয়াম দিবেন, আবার ইউএসডিটি দিবেন, এইভাবে আর কি করবেন। আর যদি বেশি ফি কাটে সেটা ক্যান্সেল করে দেবেন। দেখুন আমার কিন্তু বেশি ফি কাটতেছে না, এটা কনফার্ম করে দিলাম zero point zero zero eight. দেখুন এটা কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। অলরেডি অনেকগুলো আমি সেভিয়ে দিয়েছি, এগুলো কিন্তু সবগুলো সাকসেসফুল হবে আর কি। তো এইভাবে সোয়াইপের কাজটা প্রতিনিয়ত করবেন আপনারা সকলেই কিন্তু। এই যে সোয়াইপের টাস্কটা, এই সোয়াইপের টাস্কটা প্রতিনিয়ত কিন্তু করবেন। এবার নিচের যে টাস্ক তিনটা এই একবার করে করলে হয়ে যাবে। তো এই ফার্স্ট আমি এই লিঙ্কের কাজটা আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এই যে কাজটা, এই কাজটা করার জন্য দেখুন আমি কিন্তু আপনাদের সামনে আমি আর একটু দেখিয়ে দিই। এই যে দেখুন সোয়াইপের কাজ কিন্তু কমপ্লিট। এবার দেখিয়ে দেবো এখানে একটা ছবি আপলোড করতে হবে আপনাদের ইমেজ। তো এই লিঙ্কে একটা ক্লিক করুন। তো এই লিঙ্কে ক্লিক করার জন্য ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করুন। এখানে এখানে ক্লিক করার পর দেখবেন সেম এমন একটা সাইট আসবে অবশ্য। তো দেখুন আমি কিন্তু উপরের এই তিনটা টাস্ক কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার স্টোরেজ এই সাইটটা আসবে। আসার পর আমরা মেসেজ ব্রাউজার দিয়ে যেহেতু করবেন, মেটাম্যাক্সের উপর ক্লিক করুন, মেটা কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, মেটাম্যাক্সে ক্লিক করুন। করার পর এখানে দেখবেন মেটাম্যাক্সের পারমিশন যাবে। তো দেখুন মেটাম্যাক্সের পারমিশনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে অবশ্যই আমাদের একটা ছবি আপলোড দিতে হবে। তো এখানে দেখুন ছবি আপলোড দিতে হবে। আর এইটা সাইট কিন্তু অনেক স্লো। দেখুন আমার যে ব্যালেন্সটা প্রথম থেকে ছিল সেই ব্যালেন্সটা কিন্তু এখানে আছে। পরপর দেখবেন এই ব্যালেন্স কেটে যাবে। দেখুন সবগুলো কিন্তু পেন্ডিং আছে, আস্তে আস্তে সবগুলো হবে আস্তে আস্তে। তো এখানে আসার পর একটা ছবি আপলোড করতে হবে, এখানে শুধুমাত্র একটা ছবি। তো এখানে সাইটটা তাদের অনেক সমস্যা, তো আমাদের সামনে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে আমি আমার আমি আমার ব্রাউজার থেকে একটা ছবি আর কি দিয়ে দিচ্ছি। এখানে ছবি দেওয়ার পরে এখানে দেখবেন যদি কোরাস আছে অন্য একটা ছবি দিবেন। দেখুন কোরাস আছে যেহেতু এখানে ক্লিয়ারে ক্লিক করুন, এখানে দেখুন ক্লিয়ার আছে, এই ক্লিয়ারে ক্লিক করুন। কারণ এখানে একটা ক্লিক করুন, করে একটা হাই কোয়ালিটির ছবি দিলেও দিতে পারেন। দেখুন এই ছবিগুলো হাই কোয়ালিটির না, তো আমি একটা হাই কোয়ালিটির ছবি এখানে দিয়ে দিচ্ছি। আমাদের ফোন ফোন থেকে দিয়ে দিবেন, গ্যালারি থেকে। তো দেখুন এখানে কিন্তু ছবি যে কোনো ছবি নিবে না, যে কোনো ছবি নিবে না বলতে দেখুন এখানে আবার এক এমবির ছবিও নেয়, আবার দুই এমবির ছবিও নেয়, আবার ছোটো কোয়ালিটির ছবিও নেয়। তো যে কোনো একটা ছবি এখানে দিয়ে দিবেন আর কি। তো এখান থেকে ছবিটা দেওয়ার পরে এখানে ছবিটা দেওয়ার পরে দেখবেন এইখানে আপলোড করার পরে দেখবেন এমন আসবে, আসলে এখানে একটা টিক মার্ক চলে আসবে। এই দেখুন এখানে কিন্তু একটা টিক মার্ক চলে আসবে। আসার পরে এখানে আপলোডের উপর ক্লিক করেন, যে আপলোডের উপর ক্লিক করার পরে এখানে দেখবেন একটা ট্রানজ্যাকশন এখানে দেখুন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার ফেল হয়ে গেছে। এইটা অবশ্যই আমাদের ট্রানজ্যাকশনটা সাকসেসফুল করতে হবে। এখানে কিন্তু তার ট্রানজ্যাকশন ফার্স্টে যেহেতু এখানে ফেল চলে আসে সেহেতু কিন্তু হবে না। তো এইটা আমরা রাত্রে গভীর রাত্রের দিকে বা সকালের টাইমে করবেন, দেখবেন এখানে আর কি হয়ে যাবে, এই কাজটা হয়ে যাবে। দেখুন আমি একটা ছবি দিয়েছি, দেওয়ার পর এখানে আপলোডটা কমপ্লিট হয়েছে। এখানে আপলোড মেন, এই আপলোডে ক্লিক করেন, এখানে একটা ট্রানজ্যাকশন এখানে একটা ট্রানজ্যাকশন যাবে, ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবেন। করার পর এখানে তিনটা জায়গায় যদি টিক মার্ক চলে আসে তাহলে বুঝবেন আমাদের এই যে টাস্কটা আছে এই টাস্কটা কিন্তু কমপ্লিট। অবশ্যই এখানে শুধুমাত্র একটা ছবি আপলোড করতে হবে, আর কোনো কাজ না। তো এই ছবিটা আপলোড কিন্তু আমার হয়নি। দেখুন এই টাস্কটা এখন সার্ভারের সমস্যার জন্য হচ্ছে না, অবশ্যই আপনারা করে নেবেন। তো আমি আমাদের সামনে একটু দেখিয়ে দিই। এখানে ক্লিক করে ফার্স্টে এখানে ওয়ালেট কানেক্ট করবেন, ব্রাউজারে সিলেক্ট করে একটা ছবি আর কি দিয়ে দিবেন। তো আমি একটা ছবি দিয়ে দিলাম, তারপরে দেখুন কোরাস আসছে, তারপরে এখানে ক্লিয়ারে ক্লিক করুন, ক্লিয়ারে ক্লিক করে আর একটা ছবি দিয়ে দেবো এখানে। তো আমি একটা ছবি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে দেখবেন টিক মার্ক চলে আসবে। যখন টিক মার্ক চলে আসবে দেখুন কোরাস আছে, টিক মার্ক চলে আসলে এখানে আপলোডের উপর ক্লিক করুন, এখানে আপলোড থাকবে, আপলোডে ক্লিক করলে তিনটা জায়গায় টিক মার্ক চলে আসবে। আসলে ছবির যে কাজটা, এই এই যে ছবির যে টাস্কটা, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখুন এখানে আমাদের একটা ডোমেন ডোমেইন ক্রিয়েট করতে হবে। এই যে টাস্কগুলো কমপ্লিট, এই যে দেখুন লাস্টে এখানে কিন্তু একটা ডোমেইন ক্রিয়েট করতে হবে। তার জন্য এই যে লিঙ্কে একটা ক্লিক করেন, এখানে একটা এই লিঙ্কে ক্লিক করেন। তো আমি এই লিঙ্কে একটা ক্লিক করতেছি। তো এই লিঙ্কে ক্লিক করার পর দেখবেন সেম এমনই আসবে। এখানে এমনই আসার পরে আপনারা কী করেন, ফার্স্টে এই যে ম্যান আইকন আছে, এই ম্যান আইকনে একটা ক্লিক করেন, এই যে মানুষ আইকন, এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর মেটাম্যাক্সে ক্লিক করুন। আমাদের ফোনে যদি কোনো প্রবলেম হয় ডেস্কটপ মোড করে করে করবেন, সিম্পল মোড করে করবেন, সেটা কিন্তু ভিডিওতে আমার প্রত্যেকটা কাজে কিন্তু দেখানো আছে। বিভিন্ন কাজে কিন্তু মেটাম্যাক্সের ব্যবহার কিন্তু আপনারা জানা আছে। তো এখানে মেটাম্যাক্সে ক্লিক করুন, করার পর এখানে সাবমিটে ক্লিক করতেছি, মেটাম্যাক্সে পারমিশন যাবে, মেটাম্যাক্সে এখানে পারমিশনটা যাওয়ার পর এখানে ওয়ালেটটা কানেক্ট করতেছি। তো ওয়ালেটটা কানেক্ট করার পরে দেখবেন এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, যাওয়ার পর সেম এমনই আসবে। আসলে এখানে এই যে সার্ভিস নেম বলে একটা অপশন আছে, তো সার্ভিস নেমের উপর একটা ক্লিক করবেন আপনারা। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে দেখুন সার্ভিস নেম বলে একটা অপশন আছে, এই সার্ভিস নেমের উপর একটা ক্লিক করবেন। আর অবশ্য এইখানে ক্লিক করে আমাদের সোনিয়াম দেওয়া আছে, এখানে ওজি টেস্টনেটটা দিতে হবে, তো সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এখানে এই যে সার্ভিস নেমে একটা ক্লিক করতেছি, সার্ভিস নেমে ক্লিক করার পরে এখানে আসবেন। আসার পরে এই যে সোনিয়াম আছে, এই সোনিয়ামের উপর একটা ক্লিক করেন। সোনিয়ামের উপর ক্লিক করার পরে এখানে ওজি টেস্টনেট আছে, ওজি নিউটন টেস্টনেট, এইখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে এটা দেখুন ওজি টেস্টনেট একটা হয়ে যাবে, ওজি টেস্টনেট সিলেক্ট হবে। এখানে ওয়ালেট কানেক্ট আছে, দেখুন আমার অলরেডি ওজি কিন্তু একটা সিলেক্ট ওজি ক্রিয়েট করা আছে। দেখুন উত্তম পাঁচশো চুয়ান্ন, এখানে কিন্তু একটা ওজি টেস্ট এখানে ক্রিয়েট করা আছে। তো আপনাদের সামনে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে সার্চ বার আছে এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে আমাদের একটা নাম দিবেন। তো আমি আমার একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কয়টা সংখ্যা দিবেন, তো আমি একটা সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখবেন কিছুক্ষণ রিলোড নেবে। দেখুন আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে রিলোড নেবে দেখবেন আপনাদের ফোনে। তো এখানে আসবেন, আসার পরে এখানে রেজিস্টার বলে একটা অপশন আসবে। তো একটা আমি এখানে একটু অপেক্ষা করি। তো এখানে একটু দুই এক মিনিট সময় লাগবে আর কি লোড নিতে। তো এখানে একটু আমি অপেক্ষা করতেছি। তো এখানে আসার পরে দেখবেন ওনাদের নামটা তারা খুঁজে নিয়ে নিয়েছে। দেখুন এখানে কিন্তু আমার হবে না, এখানে রেজিস্টার লেখা আসলে সেটাও তো এখানে ক্লিক করলেও হবে। তো আমি কিছু নাম এখান থেকে কিছু সংখ্যা কেটে দিব, দিয়ে এখানে রেজিস্টার যখন আসবে সেখানে আমি ফার্স্টারটা দিয়ে করবো। দেখুন এখানে রেজিস্টার চলে আসবে। আপনাদের নাম যদি থাকে, যে কোনো নাম, যদি জয়ন্ত থাকে জয়ন্ত পঁয়তাল্লিশ বা দু হাজার একুশ, যে কোনো একটা সংখ্যা দিয়ে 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 দিবে। দিয়ে এখানে আসবেন, আসার পরে এখানে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করার পরে দেখবেন এখানে সেম এমনই আসবে। আসার পরে এখানে মেটাম্যাক্স কানেক্ট মেটাম্যাক্স আসবে, আমাদের ফোনেও কিন্তু এটা আসবে। আসার পরে এখানে একটা ডোমেন ক্রিয়েট করতে হবে। তো এখানে কানেক্ট মেটাম্যাক্সে ক্লিক করুন। কানেক্ট মেটাম্যাক্সে ক্লিক করার পরে এটা সাবমিটে ক্লিক করে এখানে ক্লিক করুন। করার পর এখানে সাবমিট আসবে, সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে পারমিশন যাবে। তো মেটাম্যাক্স থেকে আমাদের পারমিশনটা দিয়ে দিবেন আর কি। তো আমি মেটাম্যাক্স থেকে আমি পারমিশনটা দিয়ে দিচ্ছি। পারমিশনটা দেওয়ার পর এখানে কনফার্ম করুন। কনফার্ম করার পরে দেখবেন এখানে আপনাদের একটা ডোমেন ক্রিয়েট হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার এখানে একটা ডোমেন ক্রিয়েট করা আছে, একটা ডোমেন কিন্তু আমার ক্রিয়েট করা আছে, যে জন্য কিন্তু এই ডোমেনটা কিন্তু আসতেছে না। তো এইখানে আসার পরে মেটাম্যাক্সে একটা আপনাদের পারমিশন যাবে, পারমিশনটা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে দেখবেন একবার ফি কাটবে। ফি কাটলে এইখানে যখন আপনাদের নামটা শো করবে, রিলোড দিয়ে দেখবেন যখন আপনাদের নামটা এখানে শো করবে, তো তখন বুঝবেন আমাদের একটা ডোমেন ক্রিয়েট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু একটা নাম শো করছে। এখানে রিলোড দিবেন, এখানে সার্ভিস নেমের উপর ক্লিক করেন। সার্ভিস নেমের উপরে এসে এখানে ক্রিয়েট রিলোড দিবেন, দিলে এখানে একটা ডোমেইন আপনাদের নাম শো করবে, তাহলে বুঝবেন এখানে আমাদের ডোমেইনের এই যে কাজটা আছে এই কাজটা কিন্তু কমপ্লিট। তো আমি কিন্তু আপনাদের সামনে কিন্তু সব কাজগুলোই কিন্তু দেখিয়ে দিয়েছি। ডোমেইনের টাস্ক কিন্তু কমপ্লিট। এখানে একটা ছবি দিবেন, সার্ভারের সমস্যা সার্ভার ঠিক হলে দিবেন। আর এখানে উড়াধরা প্রতিদিনের কাজ হবে, এখানে উড়াধরা সোয়াইপ করা। তো এখানে আর বাকি আছে একটা টাস্ক। এই যে দেখুন এখানে একটা আপনাদের এনএফটি ক্রিয়েট করতে হবে। তো এই যে লাস্টের এই টাস্কটা করবেন কী হবে সেটা আমি দেখিয়ে দিব। তো ফার্স্টে এই যে লাস্টের যে টাস্কটা করার জন্য লাস্টের এই টাস্কটা একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে দেখবেন সেম এই ওই সেই সাইটটা। তো এখানে আসার পরে এই যে সিলেক্ট ব্লক চেইনের উপর একটা ক্লিক করুন। সিলেক্ট ব্লক চেইনের উপর ক্লিক করার পর এখানে ওজি টেস্টনেটটা দিবেন। দেখুন ওজি টেস্টনেট দিবেন, দেওয়ার পর এখানে এখানে একটা টাইটেল দিবেন, তো আমাদের একটা নাম দিবেন এখানে। তো আমি একটা নাম দিয়ে দিলাম। এখানে নাম দিয়ে দেওয়ার পর এখানে একটা কিছু লিখে দেবেন, হাবি জাবি আমি লিখে দিলাম। তারপর এখানে সিম্বল সিম্বল দিবেন, সিম্বল আমি কুড়ি দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের ওজি প্রাইস, আমাদের মিন প্রাইস কত হবে, তো zero point zero zero one দিয়ে দিলাম। তারপর এখানে টোটাল সাপ্লাই কত হবে আমাদের এনএফটিটার সেটা দিবেন। এখানে আমি তিন হাজার দিয়ে দিলাম, আমার টোটাল তিন হাজার দিয়ে দিলাম। তারপরে এখানে অবশ্যই এখানে এই যে আপলোড ইমেজে ক্লিক করে যে কোনো একটা ইমেজ দিয়ে দিবেন। তো আমি আপলোড ইমেজে ক্লিক করে আমি একটা যে কোনো একটা ইমেজ দিয়ে দিলাম। দেওয়ার পরে লাস্টের দিকে একটা টাস্ক আছে, ওই টাস্কে একটা ক্লিক করবেন। এই যে লাস্টে একটা টাস্ক আছে, এখানে লাঞ্চের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আমাদের মেটামাস্কে একটা পারমিশন দেবে। তো ওখানে ক্লিক করতেছি, দেখুন মেটামাস্কে একটা পারমিশন দেবে। যাওয়ার পর এখানে এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিয়ে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে দেখবেন সাকসেসফুল আসবে। তো আমি একটু অপেক্ষা করি এখানে। তো এখানে ডিপ্লয়টা হতে কিন্তু আমাদের একটু টাইম লাগবে। দেখুন আমি মেটামাস্কে যেয়ে দেখাচ্ছি এখানে। তো মেটামাস্ক আসার পর দেখুন এগুলো সবগুলো কিন্তু পেন্ডিং আছে। দেখুন এগুলো আস্তে আস্তে সবগুলো হবে, আস্তে আস্তে সবগুলো হবে। দেখুন আমার এখানে ক্লিক করলে দেখুন আস্তে ধীরে সবগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। দেখছেন এই পর্যন্ত আমি এতগুলো টাস্ক করছি, তিন থেকে চারটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো সবগুলো আস্তে আস্তে হবে, এখানে চাপিয়ে দিয়ে রাখবেন। তো এইটা করার পর আপনাদের কেমন সাকসেসফুল আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমি একটা স্ক্রিনশটে। তো দেখুন আমাদের কিন্তু এই যে কনগ্রেস এইটা কিন্তু চলে আসবে আমাদের ওই ওই যে এটা ডিপ্লয় হওয়ার পরে এই যে দেখুন এরকম কনগ্রেস আসবে। আসলে আপনাদের বুঝবেন আমাদের একটা এনএফটি ক্রিয়েট হয়ে গেছে, সেম এটা আসবে আর কি। তো আমার ওইখানেও কিন্তু এটা আসবে, একটু টাইম লাগবে তার জন্য। তো আমি কিন্তু আমাদের সামনে কিন্তু এটা দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা সকলে কাজটা করবেন। তো ভিডিওতে কিন্তু এ টু জেড সব দেখিয়ে দিয়েছি এখানে ওজি টেস্টনেটে কীভাবে জয়েন করবেন। তো এবার সকলে জয়েন করবেন, আর যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমার ইনবক্সে কিন্তু জানাবেন।